দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির জন্য বড় প্রয়োজন শিবিরি করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ বিতরণ সাহসী তোমরা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব বিড়ি করেছে এই মহত আয়োজন সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব তো করেছে এই মহত আয়োজন মেধা বিতরুন সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত জানাই শুভেচ্ছা মেধা বিতরুন সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে শুভেচ্ছা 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 ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে গিয়েছো পিছিয়ে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী শিশুরে গিয়ে সো পেচিয়ে থেকো না শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত